free ration বন্ধ করা বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র। এবার কি হবে গ্রাহকদের? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের তরফ থেকেই গোটা দেশ জুড়ে বিনামূল্যে রেশন দেওয়া হয় দেশবাসীকে। পরিসংখ্যানের বিচারে দেখা গিয়েছে এই মুহূর্তে আমাদের দেশের প্রায় একাশি দশমিক পাঁচ কোটিরও বেশি মানুষ এই রেশন কার্ডের সুবিধা নিচ্ছেন। কিন্তু ইদানিং দেশ জুড়ে ব্যাপকভাবে মাথাচাড়া দিয়েছে রেশন দুর্নীতি। তাই জালিয়াতি রুখতেই এবার এক দারুণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার, যার জন্য ইতিমধ্যেই বাতিল করা হয়েছে বেশ কিছু ration card, যার ফলে এবার থেকে রেশন ডিলার এর কাছে রেশন তুলতে গেলেই তাদের ration card বাতিল বলে ঘোষণা করে দেওয়া হচ্ছে, যার ফলে চিন্তায় পড়ছেন ration card হোল্ডারদের একাংশ। জানা গিয়েছে এই মুহূর্তে প্রায় এক কোটি ছেষট্টি লক্ষ ration card ব্লক করা হয়েছে। তো আগামী দিনে কাদের কাদের ration card ব্লক করা হবে আপনার যদি জানার থাকে তাহলে এই ভিডিওটি আপনার ক্ষেত্রে বেশি একটা গুরুত্বপূর্ণ হবে না। তো ভিডিওটির মূল টপিকে আসার আগে ছোট্ট দুইটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি পিএম কিষাণ অথবা কৃষক বন্ধুর একজন রেজিস্টারকৃত কৃষক হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য কিন্তু খুবই খুশির সংবাদ রয়েছে। আপনি যদি পিএম কিষাণের একজন রেজিস্টারকৃত কৃষক হয়ে থাকেন তাহলে আগামী সতেরোতম কিস্তির টাকা আগামী আঠারোই জুনে পাবেন। সেই আঠারো জুনেই কিন্তু রিলিজ করা হবে বারাণসী থেকে, উত্তরপ্রদেশের বারাণসী থেকে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টুইটারের অফিসিয়াল হ্যান্ডেল। এখানে কিন্তু কৃষকদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে আগামী আঠারোই জুন আপনারা পিএম কিষাণের সুযোগ সুবিধা পাচ্ছেন। কোনো কোনো কৃষকরা দুই হাজার টাকা পাবেন, আবার কোনো কোনো কৃষকরা চার হাজার, ছয় হাজার, আট হাজার টাকা পর্যন্ত পাবেন, যাদের যাদের ডিউ ছিল। আর যাদের এখনও পর্যন্ত কোনো পেমেন্ট ডিউ নেই তাহলে তারা রেগুলারে অর্থাৎ সতেরোতম কিস্তির দুই হাজার টাকা সরাসরি ডিবিটি লিঙ্কের মাধ্যমেই পাবেন। তো এই পিএম কিষাণ স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। যদি জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি krishak bandhu প্রকল্পের রেজিস্টারকৃত কৃষক হয়ে থাকেন, এখানে কিন্তু মমতা ব্যানার্জির টুইটার হ্যান্ডেল থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে, বাংলাতে এবং ইংরেজিতে বারবার পোস্ট করা হয়েছে। পোস্টে কী কী লেখা রয়েছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে লেখা রয়েছে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে অর্থাৎ গতকালকের এটা নোটিশ বা গতকালকে পাঠানো হয়েছে যে আজকে krishak bandhu নতুন প্রকল্পে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দুই হাজার নয়শো কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যের দুই লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুইশত তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। অর্থাৎ যেটা বিএসবি অর্থাৎ বাংলা শস্য বিমা সেটার এবং krishak bandhu প্রকল্প যেটা নতুন প্রকল্প সেটার কথা বলা রয়েছে এবং বর্গাদার কৃষকদেরও কিন্তু কথা বলা রয়েছে। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বিমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবেই আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। এই জন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বিমার প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। দুই হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার একশত তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত। জয় বাংলা এখানে লেখা রয়েছে। আশা করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের কথা এবং বিএসবি অর্থাৎ বাংলা শস্য বীমার কথা কিন্তু বলা রয়েছে। তো আপনি যদি কৃষক বন্ধুর একজন রেজিস্টারকৃত কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই কৃষক বন্ধুর টাকাও কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন, কারণ এখানে লেখা রয়েছে যে আমরা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো বর্তমান পরিস্থিতিতে কৃষক বন্ধুর স্ট্যাটাস আপনার কি রয়েছে, সর্বপ্রথমে গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে, ঠিক এই রকমভাবে দেখতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং তারপরে দুই নম্বর ঘরে যেটা থাকবে নথিভুক্ত কৃষকের তথ্য, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন কৃষক বন্ধু সিলেক্ট অপশন, এখানে Aadhaar card, voter card, I D যাবতীয় তথ্য দিয়ে আপনারা চেক করতে পারবেন। এখানে সমস্ত ডিটেলস সঠিক আকারে দেওয়ার পর ভেরিফাই ক্যাপচাতে ক্লিক করবেন। ভেরিফাই ক্যাপচাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ডিটেলস দেখতে পারবেন এবং এই যে লাস্টের দিকে দেখতে পারবেন এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কী রয়েছে। বর্তমান পরিস্থিতিতে ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ব্ল্যাঙ্ক রয়েছে। এতদিন পর্যন্ত কিন্তু ছিল ট্রানজ্যাকশন সাকসেস, কিন্তু বর্তমানে আপডেট হয়ে ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ব্ল্যাঙ্ক রয়েছে এবং পরবর্তীতে ধাপে ধাপেই কিন্তু আপডেট আসবে। তো বর্তমান পরিস্থিতিতে এই কৃষক বন্ধু প্রকল্পের এই জায়গায় আপনার স্ট্যাটাস কী রয়েছে আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে অবশ্যই উপকৃত হব। তো এখন আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মূল টপিক নিয়ে। তো আপনার যদি জানা থাকে যে কাদের কাদের ration card ভবিষ্যতে ডিঅ্যাক্টিভেট বা ব্লক হতে পারে, তাহলে তাহলে আপনার ক্ষেত্রে এই ভিডিওটি আর দেখা বেশি একটা গুরুত্বপূর্ণ হবে না, এবং যদি আপনার জানা না থাকে তাহলেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কারণ আপনার যদি জানা থাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর হয়তো বা কমেন্ট করবেন যে একই ভিডিও প্রত্যেক দিন আপলোড করেন, তার জন্যই কিন্তু আপনাদেরকে আগেই জানানো হলো। এখানে লেখা রয়েছে দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময় থেকে গত বছর পর্যন্ত খাদ্য দপ্তরের প্রকাশিত রেশন কার্ডের তালিকা থেকে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো কেন এত ration card বাতিল করা হচ্ছে, কিসের ভিত্তিতে এই সমস্ত ration card বাতিল হচ্ছে? জানা যাচ্ছে এই সমস্ত ration card বাতিল করার পিছনে রয়েছে কেওয়াইসি সমস্যা, অর্থাৎ ই কেওয়াইসি যেটা সমস্যা কথা, সেই কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং লেখা রয়েছে এখনও পর্যন্ত যে সমস্ত গ্রাহকরা তাদের রেশন কার্ডের ই কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট করেনি তাদের ration card ব্লক করা হচ্ছে। তো বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারের রেশন কার্ডগুলোর কী অবস্থা রয়েছে বা স্ট্যাটাস কী রয়েছে সেটা কিভাবে চেক করবেন, অবশ্যই এই চ্যানেলে অনেক ভিডিওতে বলা হয়েছে। রেশন কার্ডের স্ট্যাটাস যদি ঠিক এইভাবে দেখেন যে ডেমো অথেন্টিকেশন রয়েছে এবং ই কেওয়াইসি ডান ক্ষেত্রে নো রয়েছে, তাহলে অবশ্যই do ই কেওয়াইসিতে ক্লিক করে ই কেওয়াইসি কমপ্লিট করে রাখবেন, তাহলেই আপনার রেশন কার্ডটি ভবিষ্যতে ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম পরিমাণে থাকবে। এবং যদি বর্তমান পরিস্থিতিতেও এই ration কার্ডের স্ট্যাটাস ডেমো অথেন্টিকেশন থাকে এবং ই কেওয়াইসির জায়গায় নো থাকে, তাহলে কিন্তু আপনার এই ration কার্ডটি বা এই ধরনের স্ট্যাটাস থাকা ration কার্ডটি কিন্তু ভবিষ্যতে ডিঅ্যাক্টিভেট বা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ডিঅ্যাক্টিভেট বা ব্লক হলেই কিন্তু রেশনের সুযোগ সুবিধা পাবেন না। যদিও এটা কিন্তু ক্ষণস্থায়ী, আবার যখন এই ration কার্ডটি অ্যাক্টিভ হবে তখন অবশ্যই রেশনের সুযোগ সুবিধা পাবেন। তো আশা করি আজকে এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। পরবর্তীতে পিএম কিষাণ krishak bandhu related video আপনারা এই চ্যানেলে দেখতে চান কিনা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলেই আপলোড করা হয়, তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।